দেখুন, normal X ray of elbow joint, radius ulna ঠিক জায়গার মতো বসে আছে, কিন্তু এলবো ডিসলোকেশনের সময় আলনাটা হিউমেরাসের পিছনে চলে যায় এবং রেডিয়াসটা দেখেন পাশ থেকে সরে যায়। এটাকে আমরা বলি পোস্টেরোল্যাটারাল ডিসলোকেশন অফ এলবো। এবং এটা ছিল আমরা রিডাকশন করার আগে, অর্থাৎ জয়েন্টটা বসানোর আগের এক্স রে। রুগীরা আমাদের কাছে এভাবে প্রেজেন্টেশন নিয়ে আসে এবং দেখুন এই জায়গাটা একটা গ্যাপ আছে, এলবো জয়েন্টের উপর একটা বড় গ্যাপ ফাঁকা আমরা দেখতে পাই এবং এইভাবেই হাত ধরে আমাদের কাছে নিয়ে আসে। আর এক্স রেটি হলো রিডাকশনের পরের এক্স রে, দেখুন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটা এক মাস পরের এক্স রে, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে নাঙ্গলকোট আধুনিক মেডিকেল সার্ভিস ও কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট পেশেন্টকে দেখাবো, যে কিনা গাছ থেকে পড়ে তার কোনো জয়েন্ট ছুটে তারপরে আমার কাছে আসছিল। তো প্রথমে ওর যখন কোনো জয়েন্টে আঘাত পায়, তো আমি দেখে বুঝছিলাম যে ওর এলবো ডিসলোকেশন হয়ে গেছে। তো ওর এলবো ডিসলোকেশনের সাথে সাথে ওর কিন্তু আলনার যে করোনয়েড প্রসেস আছে এটিও ফ্র্যাকচার ছিল, সাথে ডিস্টাল হিউমেরাসের যে দুই পাশে মিডিয়াল কন্ডাইল এবং ল্যাটারাল এপিকন্ডাইল, এগুলাতেও তার ফাইশিয়াল ইনজুরি ছিল। প্লাস্টার দেওয়ার সময় আসলে আমরা অনেক কিছুই চিন্তা করে প্লাস্টার দিই। তো যে কোনো সফট টিস্যু ইনজুরিতে আমরা 3 সপ্তাহ প্লাস্টার রাখি। প্লাস্টার খোলার পরে ওর প্রথমত হাতের কন্ডিশন, মানে খুবই হাতটা সে পুরোপুরি ভাঁজও করতে পারতো না, পুরোপুরি সোজাও করতে পারতো না, হাতটা এরকম ফিক্সড হয়ে গেছিলো। এরপরে ওকে আমরা ব্যায়াম করাইছি, ব্যায়াম করার পরে আস্তে আস্তে এটা অনেক দিন ধরে ঠিক হয়েছে। তো আগে চলুন ওর প্লাস্টার খোলার পরে ওর হাতের যে মুভমেন্টগুলো ছিল, যে ঠিকমতো কোনোটাও সোজা করতে পারতেছিল না, সেটি দেখে আসি। এটা তো নরম রাখ, নরম রাখ,
আঙুল ইয়ে করো।
ছাড় না তুই, আঙুল সোজা কর।
ইয়ে কথা ইয়ে
হ্যাঁ, এটি লড়া, এটিতে তো কোনো ঝামেলা নাই। এটা ব্যথা আছে, টান খায়, এটি সোজা কর, এমনি এটি করতে দেই, করতে পারিস হচ্ছে না, এটি কর, এমনি এটি কর, হচ্ছে হচ্ছে না।
যেতে পারো এতে করো,
আচ্ছা ভাঁজ কর দেই, ওটি কর, ওটা কর, ভাঁজ কর।
এটা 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 যেটা সমস্যা এটা করো।
চেষ্টা করো।
এই যে দেখেন ব্যায়াম দেখাই দিই, এখন ব্যায়াম করাইতে হবে।
আপনি দেখেন খেয়াল করেন, ও করবে কিন্তু
সরে দাঁড়ান। হ্যাঁ, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এইভাবে এক হাত দিয়ে এখানে সাপোর্ট দিবেন, ঠিক আছে? আর এক হাত এখানে ধরবেন, ধরে এই যে পানির কল আছে না, এই
আস্তে আস্তে।
ঠিক আছে, এই রগগুলো এই যে শর্ট হয়ে গেছে, অনেকদিন প্লাস্টার চলে গেছে, আরও জয়েন্ট এটা ছুটে গেছিলো, চক্কর দেওয়ার কিছু নেই, ভয় পাইস না। এই ঠিক আছে, এই ধরে ধরে আস্তে আস্তে এটা বাড়াবে।
আস্তে আস্তে
গোড়া হয়েছে তো মাথা আমার মাথা চক্কর দেয়।
হয়েছে না? এক্সরে দেখছি
আস্তে আস্তে করতে হবে রে, একটু কষ্ট হবে, এরপর ঠিক হয়ে যাবে।
কি মাথা চক্কর দেয়, গাছে ওঠার সময় মাথা চক্কর দেয় নাই, এখন মাথা চক্কর দিতেছে। কি গা মাথা চক্কর দিতে হবে? হ্যাঁ, ব্যায়াম করতে হবে। রাখো এখানে, রাখো এখানে, রাখ।
রাখো রাখো, ধৈর্য ধরো,
হ্যাঁ
চেয়ারে বস, চেয়ারে বস, তারপরে চেয়ারে বস, বস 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 বসো, বসেন, আরাম করে বসেন।
ধরো, চেয়ারে বসো,
ধৈর্য ধরো,
অস্থির হোস না। হ্যাঁ, এবার হাতটা সোজা কর আস্তে আস্তে। হ্যাঁ কর, এক একা কর, এমনি পরে হাত সোজা হতো না তো।
চেষ্টা করো,
হ্যাঁ এই তো ভেরি গুড, কর, এই তো হচ্ছে তো, কর।
এই নিচে আপনি হাত দিয়ে উপরে করবেন।
হ্যাঁ আর ভাঁজ কর, ভাঁজ কর,
চেষ্টা করো, চেষ্টা করো।
এর কিছু অভিনয় আছে, করতে হবে আস্তে আস্তে, নাহলে তো আপনার ঠিক হবে না,
ভাঁজ কর, এমনি কর। হ্যাঁ রুগী তুমি একা না, আরো অনেক রুগী দেখেছি জীবনে। হ্যাঁ ঘোরো, ব্যায়াম করবে, এমনি ব্যায়াম করবে, আর ওষুধ দিচ্ছে, ওষুধ খেয়ে 7 দিন পরে আসবে।
বুঝছেন?
ভাঁজ কর, রেডি কর, নে পুরোটা, দুই হাতি কর, দুই হাতি কর। হ্যাঁ আরও নে ভিতরে, সোজা কর। হ্যাঁ এমনি এমনি নে, সামনের দিকে নে। হ্যাঁ ভাঁজ কর, সোজা কর, এদিকে দা, এদিকে ঘোর, কাত কর ওরে, কাত করে দাঁড় করা। হ্যাঁ এবার ভাঁজ কর, সোজা কর, বাম হাত ল, বাম হাত ল, বাম হাত সোজা। হ্যাঁ ভাঁজ করো, বাম হাত। হ্যাঁ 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 কর, এবার দুই হাত দিয়ে কর, এই হাতের মধ্যে আঙুল দিয়া। হ্যাঁ হ্যাঁ এই তো কর, ভেরি গুড। এরপরে এই যে এমনি দিয়া ভিতরে স্প্রিং করো। হ্যাঁ এই তো ভেরি গুড। সোজা করো, আবার ওই হাত দিয়ে চাপ দাও।
আমার সাবজেক্ট।
হ্যাঁ নিচের দিকে দাও। হ্যাঁ এই তো দাও, হ্যাঁ এই তো দাও, দাও দাও দাও।
ইয়া কই স্যার, ও কি অসুস্থ নাকি?
না ও বাজারে গেছে। ভাস্কর ভিতরের দিকে। হ্যাঁ হুম।
তো ওর প্রথমত এই প্লাস্টার খোলার পরেই কিন্তু এলবো জয়েন্টের মুভমেন্ট ভালো মতো আসে নাই। তো এলবো জয়েন্টের মুভমেন্ট না আসার কারণে ওর আম্মা অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তবুও আমি ওকে কিন্তু কোনো ফিজিওথেরাপিস্টের কাছে পাঠাই নাই, ওকে নিয়মিতই ওকে ব্যায়াম করাইছি, ওর আম্মাকে ব্যায়াম দেখাই দিছি, ওকে ব্যায়াম দেখাই দিছি, ও আল্লাহর রহমতে ভালো মতো ব্যায়াম করছে। অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে আসলে আমার হাত ভেঙে গেল, হাত ভাঙার পরে তো আমার কোনোই আর সোজা হচ্ছে না। আমার কাছে অনেকেই SMS করেন, অনেকেই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে পাঠান যে আসলে আমার বাচ্চার তো হাতটা পুরোপুরি সোজা হচ্ছে না। একটা জিনিস যেটা ভাঙছে বা যেটা ডিসলোকেটেড হয়ে গেছে, এটা কিন্তু আমরা অনেক সময় একদম 100% প্রপার ট্রিটমেন্ট দেওয়ার পরেও কিন্তু পুরোপুরি এলবো জয়েন্ট কিন্তু ফ্লেকশন এক্সটেনশন হয় না। আর যদি ফ্র্যাকচার হয় এবং কবিরাজি করেন তাহলে তো ধরেন ওই হাতটা একেবারে পঙ্গুত্বই বরণ করলো। তো আমি আজকে আপনাদেরকে আমার ছোট্ট পেশেন্টটাকে দেখাবো ওর আজকের হাতের আউটকাম। আগেরটাও দেখবেন, আজকেরটাও দেখবেন, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে ওর আসলে এলবোটা নিয়ে ও কী পরিমাণে ভুগছে এবং আল্লাহর অশেষ রহমতে ওর এবং ওর আম্মার মানে প্রচেষ্টায় ওর হাতটা এখন মোটামুটি 90% আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। আরও 10% একটু বাকি আছে, ওটা ও বড় হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো চলুন আগে ওর মার কাছে শুনি যে ওর কি কন্ডিশন ছিল আর এখন কি কন্ডিশন।
ওর নাম মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
আব্দুল কাইয়ুম, বয়স
বয়স 11 শেষ 12 পড়ছে।
12। তো আজকে থেকে কতদিন আগে ও গাছ থেকে পড়ছিল যে?
2 মাস।
2 মাস হবে। 2 মাসের পরে আমরা প্লাস্টার মানে 3 সপ্তাহ প্লাস্টার রাখছিলাম।
প্লাস্টার 3 সপ্তাহ পরে খোলার পরে সোজা করতে পারে না, এতটুকু পারে।
এই হাত সোজা হচ্ছিল না, পুরোটা হচ্ছিল না,
তারপর হ্যাঁ আবার বাকি 3 সপ্তাহ পরে আবার আনছি, এর আবার হয় না, সামান্য হয়েছে, এতটুকু হয়েছে।
অল্প একটু হয়েছিল, মানে 5 থেকে 10% মতো একটু হাতটা একটু হয়েছিল,
হালকা হয়েছে। এরপরে এখন আবার বাকি 3 সপ্তাহ পরে আল্লাহ দিলে পুরোটা হয়েছে। ব্যায়াম করাইছি বেশি,
পুরোটা হয়েছে। কয় মিনিট ব্যায়াম করাইছেন দিনে? কয় ঘন্টা?
1 ঘন্টা করে 3 দিন 3 বার করাইছি।
3বার। তখন ও কি কান্নাকাটি করতো?
ওই তো কাঁদছে, প্রচুর কাঁদছে।
কান্নাকাটি করছে, তারপরে আস্তে আস্তে হাত ঠিক হয়েছে।
আস্তে আস্তে আল্লাহর রহমতে পানি 10 কেজি পর্যন্ত দিচ্ছি পানি।
দেখি এইভাবে এইভাবে পানি তুলছে আস্তে আস্তে, ঠিক আছে।
উঠাইতে তো পারে না, 10 কেজি পানি তো বেশি ওজন।
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে কিন্তু মোটামুটি এই হাতর ডিসলোকেট হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ
এই হাতের প্রবলেম, এটা পুরোপুরি এখনো আসে নাই।
গরম পানি দিছি, গরম গরম সেক দিছি বেশি।
গরম সেক দিছেন, গরম পানি দিছেন, তাই তো? এটা পুরোটা হচ্ছিল না, এখন কিন্তু আল্লাহর রহমতে পুরোটাই কমপ্লিট। বাসটা এখনো পুরোটা আসে নাই, আসবে ইনশাআল্লাহ। মুট করে ঘোরাতে এমনি, ভেরি গুড। এটা লাড়া তো,
ভাত খাইতেও এখন ঠিক মতো পারে।
আর উপরে আগে ভাত খাইতেও অসুবিধা হইতো,
অসুবিধা, অনেক অসুবিধা হইতো, এখন পারে।
এখন ভাত খাইতে পারো, লিখতে পারো এখন আল্লাহর রহমতে। আচ্ছা, এখন এই হাত দিয়ে কয় কেজি, 10 কেজি বালতির পানির ওজন তুলাই তুলাই আস্তে আস্তে ব্যায়াম করাইছেন।
এখন ভাত দিছি, দিয়ে হাঁটাইছি, হ্যাঁ হাঁটাইছি অনেকক্ষণ,
আচ্ছা, এখন হাতটা এমনি তুলো তো দেখি। এই, তারপরে এরকম করো, এরকম করো দেখি।
পুরাই তুলতে পারে।
সোজা করো, হ্যাঁ ওইটাও সোজা করো, হ্যাঁ ভাঁজ করো। হাত কিন্তু আল্লাহর রহমতে ওর বাঁকা হয় নাই, খেয়াল করছেন? হ্যাঁ
আল্লাহ রহমত করছে।
হ্যাঁ, আল্লাহর রহমত করছে। এখানে এখনো একটু শুকায় গেছে।
ধরা ধরা এগুলো সবসময় বেশি ধরা হতো,
হ্যাঁ, এটা শুকায় গেছে, এটাও ব্যায়াম করলে, এগুলো আস্তে আস্তে ব্যায়াম করলে ঠিক হয়ে যাবে এটা ইনশাআল্লাহ।
এটা শুকাই গেছে। এরা আব্বু কইছে পঙ্গুতে টঙ্গুতে বেশি একটা মানে দেই, আমি অপেক্ষা করাইতে করাইতে অনেক।
প্রথমে তো আপনি জোরে দেন নাই ভয়তে,
প্রথম ভয় তো প্রথম সপ্তাহ জোরে দিই
প্রথম সপ্তাহে দেন নাই যে ভাঙি টাঙি যায় যদি, আবার জয়েন্ট যদি ছুটি যায় এই কারণে, তাই তো?
হ্যাঁ প্রথম সপ্তাহ আমি জোরে দিই নাই,
এরপরে তো যেভাবে জোরে ব্যায়াম দেখাই দিছে এভাবে। ওরা কি কোনো ইনজেকশন দিছিলাম এখানে?
না
কোনো ইনজেকশন দিই নাই। ওকে কি কোনো থেরাপি দিছিলাম আমি?
না থেরাপিও দিই নাই, ইঞ্জেকশনও দিই নাই, শুধু ব্যায়াম, শুধু ব্যায়াম।
শুধু ব্যায়াম। আর ব্যায়ামের সময় খালি কান্নাকাটি করছে ও।
কাঁদছে অনেক কান্না করে। প্রথম কান্দাই না এক সপ্তাহ, পরের সপ্তাহ ইয়ের পরে বেশি কান্দাইছে।
তো অনেক কষ্ট পাইছিলে তুমি নাকি?
ইগের কান্দা লাগা আইও কাঁদছি অনেক।
না, স্বাভাবিকই তো, আপনি যদি ওকে না কান্দান, আজকে কান্দাইছেন বিধায় তো হাত সোজা, তো সারা জীবন হাত এরকম বাঁকা হয়ে থাকতো যদি আপনি না কান্দাইতেন, ওরে যদি না ব্যায়াম করাইতেন, ঠিক আছে?
তিন
এটাতেই আমরা কোনোই ফিজিওথেরাপি দিই না, বুঝতে পারছেন? এটার হলো কাজ হলো
নিষেধ আছে এলা অনেকে কইছে অনেক কানে নিত কবিরাজি বা থেরাপি, আমি কইছে কিচ্ছু করতে না, আল্লাহ জিনে নি খাড়া করায়।
তো যাই হোক, আল্লাহর রহমতে অনেক ভালো হয়ে গেছে।
এই সপ্তাহে আর অসুস্থ হয়ে
ঢাকায় যাওয়ার কথা বলছে, আরো অনেক জায়গায় যাওয়ার কথা বলছে।
অনেক জায়গাতে মানসি কইছে ইগরা পুরো হুরে এই আসলে কোনো পঙ্গুতে পঙ্গুর মতোই তো হরাই হয়ে গেছে, কত পঙ্গুতের মধ্যে গেছে কি কয় তা।
পঙ্গুতে নিয়ে যায়। আসলে এরকমই হয়। আমরা আসলে যারা পেরিফেরিতে প্র্যাকটিস করি, আমাদের জন্য আসলে রুগীদের ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ রুগীরা চায় তাৎক্ষণিক আউটকাম, মানে আমার হাত তাড়াতাড়ি সোজা করে দিতে হবে। তো যাই হোক, মার উপরে মাকে আমি অসংখ্য ধন্যবাদ দিব যে আমি যেভাবে বলছি সে তার বাচ্চাকে সেভাবেই ব্যায়াম করাইছে, সেভাবেই ওষুধগুলো নিয়ম করে খাওয়াইছে, যার কারণে আজকে আউটকাম অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো ফ্র্যাকচার হয়ে যাওয়ার পরে বা ডিসলোকেশন হয়ে যাওয়ার পরে অনেকেই অনেক জায়গায় যাইতে বলে, অনেকে কবিরাজের কাছে যাইতে বলে। তো আপনাকে সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার নিকটস্থ যে অর্থোপেডিক সার্জন আছে অবশ্যই আপনাকে তার উপরে ভরসা রাখতে হবে। আপনি যদি ভরসা রাখেন, তার কথা মতো চলেন, আপনি অবশ্যই আউটকাম পাবেনই। যেমন ওর বাবা বলছে যে পঙ্গুতে নিয়ে যাবে, এখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই অনেক দুশ্চিন্তাগ্রস্ত ছিল। তো আল্লাহর অশেষ রহমতে এখন তো দুশ্চিন্তা দূর হয়েছে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে দুশ্চিন্তাও দূর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো আসলে আমি মাকে ধন্যবাদ দিব যে যেভাবে বলছি এভাবে ওকে ব্যায়াম করাইছে, যার কারণে আউটকাম কিন্তু অনেক ভালো। এজন্য আমরা অপারেশন বা অর্থোপেডিক্সের প্লাস্টারের পরে পোস্ট অপারেটিভ বা পোস্ট প্লাস্টার রিহ্যাবিলিটেশনটা অনেক বেশি ভাইটাল। যদি ঠিকমতো ব্যায়াম না করানো হয়, যদি ঠিকমতো প্রপার প্রোটোকল যদি না মানা হয়, তাহলে কিন্তু যতই ভালো অপারেশন করি, যতই ভালো প্লাস্টার করি না কেন, আউটকামটা কিন্তু ভালো আসে না। তো আপনি আমার কাছে মোট কয়বার আসছেন এই পর্যন্ত?
বহুবার।
তাও এখানে 4 বার আসছেন, লাকসামে তো আরো অনেকবার গেছেন, 4-5 বার গেছেন, মানে প্রায় 2.5-2 মাসের মধ্যে আপনি প্রায় 10 বার মতো আমার কাছে আসছেন।
এখানে চারবার, লাকসামেও তো 4-5 বার গেছি।
প্রত্যেক সপ্তাহে এসে এসে ওকে দেখায় যেতেন আর ওর ব্যায়ামটা করায় যেতেন,
সপ্তাহে সপ্তাহে ওষুধও একটাও মিস দিই নাই ওষুধ।
মিস দেন নাই। হ্যাঁ, এটাই আল্লাহর অশেষ রহমত। তো এটাই আর কি। হ্যাঁ, অনেকে বলে যে স্যার এতবার কেন আসবো, এতবার কেন আসবো। তো আসলে কিছু কিছু কেস এরকম কমপ্লিকেটেড কেসে আসলে অনেকবারই আসা লাগে আমাদের কাছে, কারণ রুগী যদি ফলো আপে না থাকে এটার আউটকাম ভালো আসে না। তো আল্লাহর অশেষ রহমতে আমি এখনো পর্যন্ত যে কটা বাবুর এলবো ডিসলোকেশন রিডাকশন করছি এবং এলবো অপারেশন করছি আল্লাহর অশেষ রহমতে।
ওই দিন।
তো আসলে আমার ছোট্ট বাবুটা, ওর জন্য দোয়া করবেন। আমিও খুব খুশি হয়েছি যে ওর হাতটা আল্লাহর রহমতে সোজা হয়ে গেছে। তো আমি এখনো পর্যন্ত যে সুপ্রাকন্ডাইলার ফ্র্যাকচার বা এলবো ফ্র্যাকচারের যে অপারেশনগুলো করছি বা রিডাকশন করছি, এবং যারা প্রপার ট্রিটমেন্ট প্রোটোকল আমার কাছ থেকে নিছে তারা কিন্তু সবাই আউটকাম ভালো পাইছে। ইউটিউবে দেখেন আমার ভিডিওগুলো, যে বাচ্চাদের ভিডিও করছি অনেকগুলা, ওদের এলবো কিন্তু আল্লাহর রহমতে একদম সোজা হয়ে গেছে। এখন কিন্তু অনেকেই ভালো আছে, ও ভালো আছে আল্লাহর রহমতে। আরেকটু যেটা আছে ওটাও সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমি ওকে, ওর মাকে আপনাদের সামনে নিয়ে আসার উদ্দেশ্য এটাই যে ধৈর্য ধারণ করুন, আপনার ডক্টরের উপরে বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, ডক্টর যেভাবে বলে এভাবে চলুন, অবশ্যই ইনশাল্লাহ ভালো আউটকাম পাবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আরেকটা জিনিস বলবো যে যে কোনো ফ্র্যাকচারজনিত কারণে কখনোই কবিরাজের কাছে যাবেন না, কখনোই কবিরাজের কাছে যাবেন না। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার পেশেন্টদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।